আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা একটা mini feeder pillar, four hundred ampere, four hundred fifteen volt. তো এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বলা যায়, আমরা সাধারণত আর্থিং নিয়ে আমরা মনে করি আর্থিং তারটা তো এটা তো বডির সাথে লাগানো থাকে, এটা তো কোনো লোড পড়ে না, এটা চিকন দিলে অসুবিধা কি। অর্থাৎ আমরা একটা লাইন যদি লাইনে সকেটের লাইনে কি একটা এসি এসির লাইনে যদি ফোর অ্যাম্পিয়ার তার দিই, আমরা অনেকে আর্থিং দেড় মিলি দিয়ে দিই, আড়াই মিলি দিই, বেশিরভাগ ক্ষেত্রে অনেকে দেড় মিলিয়ে দেয়। সবাই মনে করে এটা তো বডির সাথে লাগে, এটাতে তো কোনো লোড নাই। কিন্তু আর্থিংয়ের লোডটা যখন একটা শর্ট সার্কিট হবে তখন লোডটা ফেজ নিউট্রালের সাথে অনেক কয়েক গুণ বেশি লোড পড়ে। এই জন্য আমাদের এই যে দেখুন এখানে এখানে এত মোটা আর্থিং না দিলেও হয়তো, এখানে কত, এটা প্রায় চল্লিশ মিলি আর্থিং আর্থিং দিছে এখানে। কেন? যখন একটা শর্ট সার্কিট হবে তখন এটা লিকেজ কারেন্টটা গ্রাউন্ডে চলে যাবে। এখন মনে করেন আপনার শর্ট সার্কিটে পানি পানির লোড পড়ছে পাঁচ কিলো, পাঁচ লিটার, আপনারা কিন্তু পাইপ দিয়েছেন, যে পাইপ দিয়েছেন ওই পাইপ দিয়ে পানি যাবে আন্ডার গ্রাউন্ডে চার লিটার। এখন বাকিটা লোড কিসের উপর পড়বে? পাইপের উপর প্রেশার পড়বে, অর্থাৎ পাইপটা গরম হয়ে জ্বলে যাবে। তো এই দুর্ঘটনা এড়ানোর জন্য আমাদের এটা খেয়াল রাখতে হবে, আমরা যেখানে যেখানে লাইন টানি না কেন একটা ওয়ারিংয়ের ক্ষেত্রে আর্থিং নিউট্রাল যে সাইজের দিব, ফেজ নিউট্রাল যে সাইজের দিব, বডি আর্থিংটাও সেম সেম সাইজের দিব দিব ইনশাল্লাহ।